দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মহেশতলা রবীন্দ্রনগরে পুলিশের সামনে জেহাদিদের দ্বারা হিন্দুদের ওপর নির্মম অত্যাচার, দোকান ভাঙচুর, লুটপাট, মাতা তুলসীর অপমানের প্রতিবাদে বিধানসভা থেকে রাজভবন পর্যন্ত হাতে সনাতনী ধ্বজা, প্ল্যাকার্ড, তুলসী মাতাকে মাথায় নিয়ে বিরোধী দলনেতার নেতৃত্বে হিন্দুদের সুরক্ষার দাবিতে বিজেপির পরিষদীয় দলকে সঙ্গে নিয়ে রাজভবনে মহামান্য রাজ্যপাল মহোদয়ের সাথে জরুরি সাক্ষাৎ করে বেরিয়ে এসে রাজভবনের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা রাজ্যের দিকে দিকে হিন্দুদের ওপর নির্মম অত্যাচার ও মহেশতলা কাণ্ডে হিন্দুদের ওপর জেহাদিদের আক্রমণের তাণ্ডবলীলার ভয়ঙ্কর ঘটনার কথা স্মরণ করিয়ে রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি ও মমতা পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ ও নিন্দা জানিয়ে হিন্দুদের সুরক্ষার দাবি ও অবিলম্বে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়ে আক্রান্ত ক্ষতিগ্রস্ত হিন্দুদের সর্বতোভাবে পাশে থাকার অঙ্গীকার করে জেহাদিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তুলসী রানী, যার পত্র ছাড়া ভগবান দেবতারা জলগ্রহণ করেন না, কালকে বিধর্মীদের হাতে মমতার পুলিশের সামনে তুলসী মঞ্চ ভাঙা হয়েছে। আমরা মাতা তুলসীকে মাথায় করে পবিত্রতার সঙ্গে সনাতন সাংস্কৃতিক সংস্কৃতি অনুযায়ী রাজভবনের গেট পর্যন্ত এসে পদব্রজে সব বিধায়করা গভর্নরকে রেকর্ড করিয়ে দিয়ে গেলাম। প্রথমে মাননীয় গভর্নরের সুস্থতা আমরা কামনা করেছি। তিনি under observation of the doctorate doctor আছেন, তার মধ্যে উনি স্পেশিয়াস টাইম দিয়েছেন। আমাদের একটাই বলেছিল, আমরা প্রায় দুটোই এসেছি। আমরা গভর্নর সাহেবের কৃতজ্ঞতা জানাই এবং তার দ্রুত স্বাভাবিক জীবন তিনি কাজ করুক এটা প্রার্থনা করি। আমাদের এখানে আসার দুটো কারণ, একটা হচ্ছে সাংবিধানিক প্রধানের কাছে রেকর্ড করানো মহেশতলার ঘটনা। দ্বিতীয় কারণ, গভর্নর সাহেব রাজভবন থেকে একটা প্রেস বিবৃতি দিয়েছিলেন, আপনারা মিডিয়াও লিক করেছিলেন, লিকটা খবর করেছিলেন। সেটা ধুলিয়ানের পরে, শামশেরগঞ্জের পরে গভর্নর সাহেব ভারত সরকারকে, স্বরাষ্ট্র দপ্তরকে রিপোর্ট করেছিলেন, আর একটা যদি হিন্দুদের উপর বা আক্রমণ বা কমিউনাল ক্লাস হয় তাহলে প্রেসিডেন্ট রুল ইম্পোজ করে দেওয়া দরকার। আমরা গভর্নর সাহেবকে উইথ ডিউ রেসপেক্ট স্মরণ করিয়েছি যে আপনি তাহলে এবারে বলুন, প্রেসিডেন্ট রুল ইম্পোজ করতে আমরা চাইছি না। আপনার আর্লিয়ার রিপোর্টে তাই ছিল। আমরা বলেছি মহামান্য বিচারপতি সোমেন সেন মহোদয়ের স্পেশাল বেঞ্চ অলরেডি অর্ডার দিয়ে রেখেছে যে যেখানে প্রয়োজন সেখানে তুরন্ত সেন্ট্রাল আর্ম ফোর্স ডিপ্লয় করতে পারেন। কালকে পুলিশ মার খাচ্ছে আর রাজীব কুমার শিকল তুলে বসে আছেন, আমাদের সঙ্গে অফিসে থেকেও দেখা করেননি। কেন? সেখানে কলকাতা পুলিশের না ডায়মন্ড হারবার পুলিশের একজন মিডিয়াতে ভাইরাল হয়েছে, তিনি হাতে গ্লাভস, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় খুব প্রোটেক্টেড হেলমেট সব নিয়ে যাচ্ছেন আর সাদা রুমাল উড়াচ্ছেন, সাদা রুমাল উড়াচ্ছেন। এই পুলিশ, ছি! ডক্টর সুকান্ত মজুমদার কালকে সঠিকভাবে বলেছেন, পুলিশকে মারছে, হিন্দু মন্দির ভাঙছে, মারো গুলি, গুলি না ছুড়ে। এদের আমরা জানি তো উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, আসামে গুলি করতে হচ্ছে না, চারটা ডান্ডা পিছনে দিচ্ছে, তাতেই ভারত মাতা কি জয়কার বলছে। আর মমতার পুলিশ এই জেহাদি বাহিনীর কাছে, মমতার শান্তির ছেলেদের কাছে রেড ক্রস সোসাইটি দেখাচ্ছিলেন না টিভিতে? এই পুলিশ, এই জন্য বেতন দিই আমরা। ছি! রাজীব কুমার আর মনোজ বর্মা বেরোয়নি, মমতা তার ভাইপোকে কালকে দেখা যায়নি, সাধারণ পুলিশগুলোকে মার খাইয়েছে। আমি আজকে বিধানসভার গেটে একশো জন পুলিশকে দেখে বললাম, আজকে তো আপনাদের মালিকের আসার কথা নয়, এতজন কেন? আপনাদের তো এই বীর বিপ্লব দেখা যায়নি, যখন বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান কেষ্ট মন্ডল বলছে চারবার পাঁচবার রেপ করব, ভাষা মুখে আনা যাবে না, কানে শোনা যাবে না। বিজেপিকে পনেরো বিশ হাজার লোক নিয়ে বোলপুরে পুলিশের মা বোনের সম্মানের জন্য মিছিল করতে হয়, আর আপনারা mamata banerjee র ভয়ে, ট্রান্সফারের ভয়ে, চাকরি বাঁচানোর জন্য নিজের মেরুদণ্ডটাকে খুলে আলমারিতে রেখে এখানে ডিউটি করছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।